H S C exam সর্বশেষ আপডেট, অটো পাস দেওয়ার ঘোষণা দিল শিক্ষা বোর্ড। Hsc exam দু হাজার চব্বিশ সুসংবাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি এবং ফাইভ মিনিট ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের কি অটো পাস দেওয়া হবে, এই বিষয়ে কি বলছে শিক্ষা বোর্ড? তো পুরাতন দীপু মনি আগে থেকে আপনাদের বলেছিল যে এইচএসসি এক্সাম দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের অটো পাস করে দেওয়ার জন্য, কিন্তু নওফেল দিতে নারাজ। নওফেল তখন কি বলল উত্তরে, যখন পরীক্ষাগুলো আমরা চেষ্টা করছি পরীক্ষাগুলো নেওয়ার জন্য, কিন্তু কোনোভাবে যদি নিতে না পারি তখনই আমি তখনই আমি অটো পাস দেওয়ার ঘোষণা আমি দিয়ে দিব, ঠিক আছে। তো অনেকে বলছেন যে অনেক অনেকে সোশ্যাল মিডিয়ায় বলছেন যে অটো পাসের ঘোষণা, এসবের ঘোষণা, বুঝি না। তো আলতু ফালতু ভিডিও দেখে পড়াশোনা বাদ দেবেন না। আপনাদের কী করতে হবে, রেগুলারভাবে চালা যেতে হবে। যেহেতু একটা রুটিন প্রকাশ হয়েছে, এগারো তারিখ থেকে আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবার যদি না হয় তাহলে অটো পাস দিয়ে দেবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো এরম আরও নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। এবং আমরা এইচএসসি এক্সামের সকল আপডেট দিয়ে থাকি। আশা করি আমাদের ফাইভ মিনিট ক্লাসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।